কথা বলছি, আমরা রাজনীতির পরিবর্তনের কথা বলছি, গণমাধ্যমের পরিবর্তন কিংবা রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো আসলে নিজের স্বাধীন মতো কাজ করতে পারছিল না বিচার ব্যবস্থা সহ, সেই পরিবর্তনে স্যার আপনারা কি কাজ করবেন?
ওগুলো সব নষ্ট হয়েছে বলে আজকে দুঃখের মধ্যে। কাজে আপনি এটা যদি পরিষ্কার না করেন আর যাবেন কোথায়? আবার বর্বরতার মধ্যে থেকে গেল। কাজে এটা পরিষ্কার করতেই হবে, এটা কোনো বিকল্প নেই। আপনি যতভাবে বলেন প্রত্যেকটা জিনিস, এটা এই না যে এই জিনিস নষ্ট হয়ে গেছে ওরকম না, পুরো জিনিসটাই পচে গেছে।
স্যার, স্যার, আসসালামু আলাইকুম স্যার।
এই পচা জায়গাতে আবার নতুন তরতাজা জাতি আবার তৈরি করতে এবং আমরা পারি। শুধু আমাদের সবাই একত্র হতে পারি, এটা করতে হবে, কঠিন কাজ করতে হবে। কঠিন যদি না হন এটা পাবেন না, ওই থেকে যাবে, মানে বীজ থেকে যাবে, বীজ থাকলে বিপদ।
স্যার, স্যার,
স্যার,
স্যার, আপনি ৭৮ সালে সেই জুবলি গ্রামে আপনি অর্থনীতির চাকা ঘোরানোর জন্য যে পদক্ষেপ নিয়েছিলেন, আপনি সেই অর্থনীতিতে নোবেল পেয়েছেন। বর্তমানে মুদ্রাস্ফীতির ঊর্ধ্বে আপনি কি পদক্ষেপ নেবেন?
আমি অর্থনীতির পাই নাই,
স্যার, জুবলি গ্রামের স্যার।
আমি শান্তির জন্য করেছি। তাই ওইটা করতে হবে, যেগুলো বলছেন এগুলো অনেকগুলো বিষয় আছে, একসঙ্গে বসতে হবে, করতে হবে, সব লটর পটর অবস্থার মধ্যে আছে, কোনোটাই ঠিক মতো চলে না। কাজে এটাকে ঠিক করা এবং সবাইকে সমর্থন দিতে হবে। আপনারা যদি বলেন যে না এটা পারতেছে না তাহলে বাদ দাও, তাহলেও শেষ, ওখানে শেষ।
স্যার, এই মুহূর্তে আপনার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি, এক কথায় জানতে চাই স্যার।
একতা, নিজেদের মধ্যে একতা, এটাই বড় চ্যালেঞ্জ।
স্যার, রংপুর নিয়ে একটা question sir.
একতা হলে তো সবকিছু সম্ভব। ঐক্যটা
Last question please.
Sir, 3-0 পৃথিবী গড়তে চেয়েছেন আপনি, 1-0 কর্মসংস্থান, মানে বেকারত্ব দূরীকরণ করে কর্মসংস্থান, সেক্ষেত্রে রংপুর কতটা এগিয়ে থাকবে কর্মসংস্থানের জায়গা?
সবাই এগিয়ে থাকবে। আমি কর্মসংস্থান সরকার করে দেবো এটার কথা বলতেছি না তো। আমার কথাটা হলো আমরা চাকরি চাই না, আমরা চাকরি প্রার্থী নই, আমরা চাকরির দাতা প্রত্যেক।
স্যার, রংপুরবাসীর উদ্দেশ্যে কিছু বলেন স্যার।
কাজে সেই জিনিস এই আয়োজন, এটা আয়োজনের বিষয়।
স্যার, দীর্ঘদিনের দাবি স্যার, দীর্ঘদিনের দাবি তিস্তা মহাপরিকল্পনা, এই বিষয়ে
কাজে প্রত্যেকের মধ্যে শক্তি আছে, একজন পারে একজন।
স্যার, তিস্তা।
এটা পৃথকভাবে এখন আমি তো ডিটেলস জানি না।
আপনার কনসার্ন?
রংপুরে যখন আসতাম তখন অনেক কথা জানতাম, বহুবার এসেছি, বহুবার গেছি। কাজে এখন আবার নতুনভাবে দেখতে হবে কোনটার কি অবস্থা। সব কিছু সম্ভব। যন্ত্র যেটা আমরা নিজেদের জন্য তৈরি করেছি এটা পচে গেছে বলে কিছু হচ্ছে না। যন্ত্র যদি ঠিক মতো সব কিছু সমাধান আছে। কাজে এখন আমরা যন্ত্রটা ঠিক করতে হবে, হলে কাজ করতে থাকবে, ঘড়ি ঘন্টা বাজবে যখন ঘড়ি চলে না, অচল ঘড়ি নিয়ে আপনি কি করবেন? এটা নিয়ে যত কান্নাকাটি করেন কিছু করতে পারবেন না। কাজে যন্ত্রটা ঠিক করার জন্য এটাই হলো মুহূর্ত, সেখানে আপনাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা।
স্যার, কতদিনের মধ্যে নির্বাচন হতে পারে স্যার?
এইটা তো কেউ বলে নাই এখনো, আলাপ হলে তখন দেখা যাবে কতদিনে হলে ভালো হবে, যেটা আপনারা বলেন। এটা তিনি আর কারো কোনো এমন না যে এটা আমি এক্ষুনি করে দেবো, বললে করে দেবো, কি আছে, করলে ভালো হবে কি ভালো হবে না সেটা আপনারা বিচার করেন আগে, নিজেদের চিন্তা করেন কতদিন হলে।
স্যার, শেষ একটা প্রশ্ন করতে চাই।
স্যার, শেষ একটি প্রশ্ন করতে চাই, সেটা হলো স্যার, জি স্যার, স্যার মানে সেটা হলো সাম্প্রতিক সময় আমরা দেখছি যে যারা আপনার মানে বিভিন্ন মামলা থেকে মানে যাদেরকে মুক্ত করা হচ্ছে তাদের মধ্যে অনেকেই কিন্তু সন্ত্রাসী আছে, তারা মুক্তি পেয়ে কিন্তু দেশে এখন যে নৈরাজ্য হচ্ছে এটা তারা করছে, সেদিকে আপনি দৃষ্টি দেবেন কিনা স্যার?
শেষ প্রশ্ন, এটাই শেষ। যোগদান করছে, কাজে ওই তালিকাটাও
আরেকটি বিষয় হলো স্যার, যেসব শূন্য পদ এখন আছে, আপনি বলছেন সব জায়গায় আপনার মানে শূন্য হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকে রাজনৈতিক পরিচয় তারা সেখানে নিয়োগ পাচ্ছে, এই বিষয়টা স্পষ্ট করবেন কিনা স্যার?
আছে, বহু দোষ আছে, এটা একটা আলাদা আলাদা বলার দরকার নাই, এটা সবাই জানে, আপনিও জানেন, আমিও জানি। এখন হলো যে যখন অ্যাকশন নেওয়া শুরু হবে আমরা সমর্থন করব। আপনি বললেন এটা এর বললো করলো না কেন, তাহলে আবার এগুলো করে গেল।